তোমার স্বামী হচ্ছে তোমার হাকিম তোমার মাতার তাজ তোমার স্বামী তোমার হাকিম তোমার স্বামী যখন তোমাকে ডাক দিবে তখন তোমার স্বামীর ডাকে তখন তুমি সাড়া দিবে দেরি করবে না যে অবস্থায় থাকো তাড়াতাড়ি চলে যাও তোমার হাতে যেটাই কাজ থাকবে তুমি হাতের কাজকে ফেলে দাও আর হাতের কাজকে ফেলে দিয়ে তোমার স্বামীর ডাকে সাড়া দাও চলে যাও কি বলছে তোমার স্বামী তাড়াতাড়ি শোনো মে ছেলেটা বয়সীরা বাড়ি চলে গেছে এবার আকল ধরে করেছে কি পাগলি রুটি বানাইছে হাতে তেল কল্লাই রুটি আগ ভরে সাইন্ডা করে রুটিটা মোটা বাটি হয়ে গেছে WhatsApp-ই ঘরে ছিয়েছিল বলছে রে উমুকের মা এর মা কোন্ঠে আছিস রে আর মা দৌড়ে আই তোর আর মা আর মা করেছে কি রুটিটা খোলাতে যদি ফেলে আর চলে যায় কোন রুটিটা পুড়ে যাবে ই পাগলি করেছে কি খোলাতে রুটিটা ফেলবে কে আখার মধ্যে ফেলে দেয় দড়ালছে রুটিটাকে আখার মধ্যে ফেলে দেয় মেরেছে দৌড় মানে মূলবি বিক্রি যে যখন তোমার হাতে যেটাই কাজ থাকবে কাজটা ফেলে দেয় দৌড়ায়ও তখন রুটিটাকে আখ হাতে ফেলে দেয় মেরেছে দৌড় দৌড়িয়ে যা কয়েছে কি কয়েছ যে আর বাপ ইয়ার বাপ বলছে রে আর মা মাথাটা খুব টন টন করছে রে একটু তেল গালাকে সরিষার রসুন দিয়া রসুন তালা করা গয়ের মাইন একটু চান্দি খানে দেয়া রে যেমন বলাই মোটা হস পাগলি ভাতখারি বুঝতে পারেনি দু তিনটা রসুন দেশে বড় বড় পেজার মানে রসুনের গাঠ ঠাকালা এক খরা তেলকে গড় গড়ে করে উতলালছে আর উতলে আঁচল দেয়া ধইরা লিয়ে যাওয়ার স্বামীর মাথার উপরে গড় গড়ে তেলকে ঢেলে দিয়েছে ইহিত চোখা মাগা মরে গেল জান চলে গেল মা মাথার চুল সব বুড়া ও নিয়ে চাঁদিতে লেপটে লেগে গেছে রে ভাই মুলবি সাহেব কি বলেছে তুই গড় গড়া করে তেল উতলার চাঁদিতে ঢালিস কেছি ভাই বলেছে এই কথাটা বলেনি ই বলেছে যেটা কথা বলবে ওটা শুনিও কিন্তু ও তো বলেন তেল গরম করে গড় গড়া করে ঢালিও তো এরকম মানে এভাবে ওয়াজটা শুনিও না মা ওয়াজটা ভালো করে শুনো মন দিয়ে শুনো বুঝতে পারছো ধ্যান দিয়ে শুনবে কাজ দিবে আর যদি ধ্যান দিয়ে না শুনো তো শুনাই হবে ওয়াজ নাকি তো মন দিয়ে শুনতে হবে ভাইরা বাবজিরা মা খালারা আর ওয়াজ শোনার পরে আমল করার চেষ্টা করতে হবে আমায় গাইতে বাধা দিয়া যা মনের কথা বলতে জুবান বন্ধ কর না মনের কথা বলতে জুবান বন্ধ কর না আমায় আলোয় নিয়ে চালাক আমায় আলোয় নিয়ে চালাক। রবন্ধকার কার রাখ না আমায় কা না মনের কত বল দাদা শুভন বন্ধ কৰ না অন্ধকারে রয় ল চারক দুই কুলহরা লতার র র ল জরাক দুই কুল হারা লতারা হেদায়েত আগা মলা হেদায়েত আগা মলা আর গুমরাই ধরকো না আমায় গাইতে দয়াল দয়া দিও না মনের কথা বল দে জুবান তো ভাই এবার আমি আমার বক্তব্যের দিকে আসছি যে আয়াত পরিবেশন করেছি ইনশাল্লাহ সামনে রেখে কথা বলবো আপনাদের মাহল আমার জানা নাই ভাই যে আপনারা কী পছন্দ করেন আমি জানি না যে হাসি খুশি আপনারা ভালোবাসেন কি বাসেন না তাও জানি না মানে নতুন এসেছি নতুন ফিল্ডে অজ করা একটু ভয় লাগে হ্যাঁ যে এরা কি চায় কী ভালোবাসে এরা কান্না ভালোবাসে না হাসি খুশি ভালোবাসে না এরা হাসি খুশি কান্না এগুলো পছন্দ করে না এমনি ওরা এমনি ওয়াজ পছন্দ করে যে জায়গায় যে ফিল্ডে যে এলাকায় এক দুবার যাওয়া যখন হয়ে যাবে যখন মাহুলটা জানা হয়ে যাবে এই এলাকায় এলাকার মানুষ এই জিনিসটা পছন্দ করে তখন ওই হিসাবে বক্তব্য দেওয়া যায় ভালো লাগে নাকি তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতদূর পারবো কোশিস করে চেষ্টা করে বুঝাবার চেষ্টা করব আল্লাহ আমাকে যতটুক শক্তি দিয়েছে ভাই শক্তির বাইরে আমি পারবো না যাকে আল্লাহ যতটা ক্ষমতা দেয় ততটাই ক্ষমতা দেখাবে আর ক্ষমতার বাইরে দেখাতে পারা যাবে না তো কথা হচ্ছে ভাইজান আমাদেরকে তৈরি করেছেন আশরাফুল মাখলুকাত করে আঠারো হাজার মাখলুকাতের করে মধ্যে হাজার বাছাও করে চুনাও করে সর্বের সর্বা করে তৈরি করেছেন আমাদেরকে এবং জ্ঞান গরিমা দিয়ে বিচক্ষণ করে আমাদেরকে তৈরি করেছেন কিসের জন্য আল্লাহকে চিন্নার জন্য আল্লাহকে ডাকার জন্য আল্লাহকে মানার জন্য আল্লাহকে স্মরণ করার জন্য সব সময় আল্লাহ কথাটা মুখে রাখার জন্য আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে আর আল্লাহ আমাদেরকে কত সুন্দর সুন্দর দান করেছেন কত ভালো ভালো খাওয়াচ্ছেন কত ভালো ভালো পরাচ্ছেন কত ভালো জায়গায় রেখেছেন কত সুন্দর বিছান বিস্তারা এগুলো আল্লাহর নিয়ামত এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন যেন আমার বান্দা বেঁচে থাকে শান্তিভাবে থাকে সুন্দর ভালোভাবে থাকে সুষ্ঠুভাবে থাকে আর আমাকে আমার বান্দা যেন ভালোভাবে ডাকে এই জন্য আল্লাপাক এতগুলো নিয়ামত দান করেছেন কিন্তু মানুষ নিয়ামত পাওয়ার পরে মানুষ যদি আল্লাহর সঙ্গে বেইমানি করে নিমখ হারামি করে তো আল্লাহ পাক ছাড়বে কি বলেন আল্লাহ পাক বলছেন সোমালা তো সালন্না নাই আল্লাহ ভগবাল চিরভি দেন দে আমার বান্দাদেরকে আমি প্রশ্ন করবো নিয়ামত সম্পর্কে এরে মানুষ আমি তোমাকে এত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছিলাম তোমরা আমার নিয়ামত ভক্ষণ করার পরে তোমরা আমার কি শুক্রিয়া আদায় করেছ বলো তো মানুষ আমার নিয়ামতের কি শুক্রিয়া আদায় করেছ বলুন তো ভাই আল্লাহ এতগুলো নিয়ামত আমাদেরকে দান করেছেন কিন্তু আমরা নিয়ামতের কি শুক্রিয়া আদায় করেছি বলুন তো শুক্রিয়া আদায় করেছেন আল্লাহ পাক আমাদেরকে কত ভালো ভালো খাবার দিয়েছে আল্লাহ বলছে নাম আমি তোমাদেরকে ভালো ভালো খাওয়ার পরর দিয়েছি উত্তম ছাজে তৈরি করেছে আল্লাহ তিনটা জিনিসের কসম কোরানের কোরআনের মধ্যে বলছেন ও তিনে ও জাইতুন ফলের কসম কে আল্লাহ বলছেন

কেন আমাকে ডাকে না মানুষ কেন আমার আইন কানুন কথাগুলো মানে না হায়রে মানুষ দেখেন ভাই যারা বিধর্মী যারা মুশরিক ইহুদি নাসরা খ্রিস্টান যারা বেদিন ওরা করে কি যখন মন্দিরের পাশ দিয়ে যায় বড় নুন দিয়ে যায় নদী দিয়ে যায় বড় গাছের তলা দিয়ে যায় সামনে যখন কোনো একটা মন্দির দেখে নাই মন্দিরটা দেখার পরে করে কি এরকম করে করে না ভাই বাসে চড়ে যাচ্ছে একটা মন্দির দেখল এরকম করে প্রণাম জানালো যখন পার হবে প্রণাম করে কিন্তু আমরা যদি মসজিদে যাই মসজিদ দেখে কোনো কথা বলি নাই আল্লাহ নবী পবিত্র জবানে বলেছেন যখন তোমরা জান্নাতে যাবে তোমরা জান্নাতের ভিতরে যাবে জান্নাতের ফলগুলো খেয়ে নিও

আমরা ফেরদেবতে কোথায় মানে জান্নাত পাবো আর কোথায় জান্নাতের মধ্যে গেলে ফল খেয়ে নেব ব্যাপারটা কি বলছেন আপনি হুজুর কোনটা জান্নাত কোথায় জান্নাত পাবো আল্লাহর নামে বললেন ফেরদেবের মধ্যে জান্নাত হলো মসজিদ তোমরা যখন মসজিদে যাবে জান্নাতের ফল খেয়ে নিও জান্নাতের ফল হলো এটা সুবহানাল্লাহ হে ওয়ালহামদুলিল্লাহ হে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার তোমরা এই দোয়াটা পড়ে ফল হয়ে যাবে আমরা মসজিদের যখন চলে যাই আমরা এ দোটা পড়ি না ফল খাই না আর ওরা কিছুই পাবে না ওদের জন্য কিছুই নাই ওরা দেখলে প্রণাম করে রে ভাই দেখছেন কোথায় আছেন আপনারা এই মানুষকে আল্লাহ কত নিয়ামত দান করেছেন কত পজিশন দান করেছেন কত ভালো জিনিস খাবার দায় আমরা রাত্রিবেলা যখন সেটাকে একবার কপ খাবার লাগিয়ে দে আর সুন্দর গদ্দি বিছানায় আবার মশরের টাঙি যেন মশাতে ডিস্টার্ব না করে চোর ডাকাতে ডিস্টার্ব না করে হুড়কা লাগিয়ে দিই ঘরের আর বিছানায় মশুরির মধ্যে শুয়ে যায় ল্যাব গায়ে দিয়ে মুখ টুক ডেকে একবারে কত আনন্দ করে ঘুম পাড়ে কত সুন্দর আল্লাহর নিয়ামত ভাই আর দেখেন গরুগুলো জীবজন্তু জানোয়ার তারা পুষ্পাসের মাঘ মাসের কাল্লা টারে তারা খোলা কাছের নিচে মানে বা জঙ্গলে গাছের তলায় যেখানে সেইখানে বনের মধ্যে মানে রাত কাটিয়ে দেয় কাদা খিচের ওপরে গরু বছর ট্যাম কাটায় রাত কাটায় আর আল্লাহ আমাদেরকে কত সুন্দর নিয়ম দান করেছে বলুন তো আপনারা আল্লাহকে ডাকবেন কি ডাকবেন না বলুন তো ভাই আল্লাহ কত সুন্দর নিয়ামত দিয়েছেন ভাই হ্যাঁ এত সুন্দর বিছানায় আমরা থাকি আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর নিয়ামত দান করেছেন যে আমরা কত ভালো থাকে কত সুস্থ থাকে একটা জানোয়ারের কথা আল্লাহ পাক বলছেন ফাওয়া সাদনা হে জামা একটা ঘোড়ার কসমকে বলছেন ঘোড়া কি করে একটা ঘোড়া যখন ওর মালিক এক মুঠ বাদাম দায় সকাল বেলা এক থালি গুড়া দায় ভাই আর এক থালি গুড়া আর এক এক মুঠ বাদাম मिसाल परे যখন বুম্মা넴 ঘোড়াকে দিয়ে দায়ের মালিক ওই গুড়াটি খাওয়ার পরে ঘোড়ার উপরে সাওয়ার হয়ে যখন ঘোড়া যুদ্ধে চলে যায় যুদ্ধের ময়দানে চলে যায় दुश्মনের কাফেররা জকুরতির বারাবাড়ি করে ঘোড়ার পায়ে

করে না আর যুদ্ধের ময়দান থেকে পালিয়েও যায় না দুশ্মনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে যায় আর করে কর পিঠে যে সবারিয়ে চোর মালিক আছে ইত্তর বল চলে যায় কাফেরদেরকে কেটে কুটে তস নস করে দেয় তো ঘোড়া এক ফুট বদম এক থালি গুড়ার কারণে যদি এত বড় কাজ করে আল্লাহ বল জেনে রে মানুষ সকাল বেলায় তোমার বিছনা থেকে উঠতে না উঠতে তোমার স্ত্রী করে কি ঠান্ডার সমাতে তোমার জন্য এক গ্লাস পানি গরম করে নিয়ে তোমার সিদানে রেখে দায় একটা ডিম সিদ্ধ করে তোমাকে ফল ফ্রুট দে কাজু ফাজু দিয়ে আখরোট দে খিসমিস দে কত রকমের টিফিন সাজ একটা টিফিন তোমার সিদানে দিয়ে দায়। তুমি বিছনা থেকে উঠে তুমি মানে টিফিন খাও তুমি চা নাস্তা করে নাও একটু বেলা হলে তুমি খানা খাও কত সুন্দর খানা মাছ মাংস দিয়ে তুমি খানা খাও আবার দশটা এগারোটার দিকে তুমি একবারে ফের চা নাস্তা আরো কিছু কিছু টিফিন টাফিন কত লোক খায় তারপরে যখন বারোটা হয়ে যায় দুপুরে ভাত খায় আবার তিনটা চারটার দিকে আবার টিফিন টাফিন মানুষ দোকানে যায় বিস্কুট খায় চা খায় মিষ্টি খায় কি খায় না খায় আবার যখন রাত্রি হলো সুন্দর করে খাবার উদর পূর্ণ করে খাবার খেলো আল্লাহ এতগুলো খাবার দিয়েছে ভাই এত সুন্দর সুন্দর খাবার দেয় মানুষের মতন সুন্দর খাবার কোনো প্রাণী খায় ভাই আমরা কলা খাই চোখাটা বকরিকে খাওয়াই আমরা ভাত চাউলের ভাত খাই গুডাটা গরু বকরি কে খাওয়াই ভুসকে খিলাই খেলাই চোকাটা চোখাটা গুডাটা কাকে খেলাই গুডাটা কে খায় ভাই মানুষ খায় গোড়া ধানের গুড়া কে খায় ছাগলে খাই গরুতে খায় মহিষে খায় ঘোড়াতে খায় জীবজন্তুরা খায় কিন্তু দেখেন আমরা ওর চাউলের ভাতটা ভালো ভিটামিন জিনিসটা আমরাই খাই আমরা ফল ফ্রুট কত ভালো ভালো জিনিস খাই আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছে আল্লাহর এত সুন্দর নিয়ামত দেওয়ার পরে আল্লাহর কি শুকরিয়া আদায় করেছেন বলুন তো করেছেন যে ভাই আলহামদুলিল্লাহ কোনো দিন বলেছেন আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে কি বলে জানেন যখন খাওয়া হয়ে গেল তখন বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার লাগলা শুক্রিয়া আল্লাহ তুমি এত সুন্দর নিয়ামত আমাকে খেলিয়েছ কত ভালো জিনিস খেলাল আল্লাহ খালি আলহামদুলিল্লাহ বলতে হবে আল্লাহ কিছু চাই না হাতি ঘোড়া চায় না যে একটা করে ঘোড়া দেন হাতি দিয়ে দেন নাকি এটা আল্লাহ চায় না আল্লাহ আপনার মনটাকে পরীক্ষা করবেন এত সুন্দর খেলালাম তুই আলহামদুলিল্লাহ বলছি কি বলে না আমার শুক্রিয়া আদায় করছি কি করে না বুঝতে পারছেন ভালো করে শুনেন মায়েরা আমার খাওয়া দাওয়া যখন হয়ে যাবে বোনের আলহামদুলিল্লাহ বলবেন আপনি ভালো ভালো জামা পোশাক পরিশোধ যখন পড়েন আল্লাহর শুক্রিয়া আদায় করেন কত গরিবেরা গরিব দুঃখীরা ভালো জামা কিনতে পারে না ভালো সুয়েটার জ্যাকেট লাগাতে পারে না কত কষ্টে কত অসুবিধা দেখ কত লোকের দিন কাটে ভালো ল্যাপ নাই কথা নাই আগের যুগে ভাই আমরা যখন ছোট ছিলাম দেখতাম বাঙালিরা আর সাঁওতাল যারা ওরা কি করত সারা রাত আগুন পয়ত করে ভাই কাঠের আগুন ধরিয়া দিল বাঁশের মুড়া জ্বালিয়ে দিলো আর সারা রাত আগুন পয়তে বইদে আগুন পয়া পয়া সারা রাত কাটিয়ে দিত মানে বিছান কাঁধা নাই ল্যাপ নাই লেহলি নাই কি গাই দিয়ে শুয়ে থাকবে আগুন পয়তে বইদে সারা রাত কাটিয়ে দিত কাকের যুগে ভাই কিন্তু এখন মানুষ এত সুখ দিয়েছে এত সুখ দিয়েছে যে মনে করেন যে ল্যাপ তো গাই দিছে দিছে দু চার বছর থেকে আর একটা নতুন জিনিস নতুন আবিষ্কার হয়েছে নতুন সিস্টেম এখন করে পাতলা কম্বল কিনা লেহলির মধ্যে ভয়রা আরও ঘুম পার ছেড়ে ভাই লাগ ডাইগা ডাইগা কি কথাটা মিথ্যা বলছি না ঠিক লেহলি গাই আর মন ভরে না ওর মধ্যে কম্বল ভরছে তাহলে খুব গরম হবে তো এগুলো আল্লাহর নিয়ামত নয় কিছুদিন আগে পনেরো বিশ বছর পঁচিশ বছর আগে আপনাদের মতো যারা বয়স্ক লোক নানার মতো লোক দাদর মতো লোক এই বয়স্ক লোকগুলো মাটির সাইডে মাটির মাটি তুলা তুলা চান্দির চুল উড়ে গেছে টাকলা হয়ে গেছে চান্দিতে চুল নাই বুড়া হয়ে গেছে তাও বাড়িতে থাকতে পায় না কি করবে ছেলেপিলেকে কি খাওয়াবে আর আল্লাহ কত সুখ দিয়েছে কত শান্তি দিয়েছে কত আরামে আছে আপনারা জমান হয়ে আছেন আপনার দুটা তিনটা বেটা কেরালা খাটছে বেঙ্গলোর পাঞ্জাবে যাচ্ছে আপনি শুধুমাত্র বাড়িতে বসে আছেন আল্লাহ বলছেন আমি তোমাকে একটা নিয়ামত দান করেছি যে নিয়ামতটা হচ্ছে অবসর তোমাকে আমি অবসর দিয়েছি ফুরসতের টাইম দিয়েছি আর তুমি অবসর পাওয়ার পরে তোমরা আমার কে শুক্রিয়া আদায় করবে না একজন মেয়ে ছেলের একটা পাস হারিয়ে গেছে আটশো টাকা আছে একটা ঘরের চাবি আছে একটু বলেন তো যারা খাবেন সেহেরি খেয়ে চলে এসে শেষ টাইম মানে বন্ধ হয়ে যাবে তো যে খাবেন যার খেয়েছে আর মেয়ে ছেলের একটা পাস পাস কিরে ভাই পাসপোর্ট বাংলাদেশ একটা পাস মেয়ে ছেলের হারাইছে বুঝে কত চার লাখ মেয়ে ছেলে আর পাস যে কুণ্ঠে রেখেছে ওর মানে মনি ব্যাগ তো আটশোটা টাকা আছে একটা কিসের আলমারির চাবি ঘরের চাবি তো যাইতেও পারবে না যে ভাই তারপরে ওর পুরুষটা গেলে ঘরে ঘরে চাবি মেরেছে তো কেনে মরে যাবে নাকি কত কষ্ট হাই রে তো যদি কেউ ভাই পায়া থাকেন তো আপনি একটু দিয়ে দিলে ভালো হয় এক একশো টাকা লিয়ে নিলেন মিষ্টি খাওয়ার লেগে সাতশো টাকা দিয়ে দেবেন আর পাঁচটা দিয়ে দেন ভাই আর চাবিটা আছে ঘরে যদি চাবি না পাই তালা ভাঙতে হবে ঘর ঘন্টায় ভাঙবে ওর পুরুষকে ঘরে ভরে বেচারি তালা মেরে এসে কত যে কানবে আল্লাহ তো যাও যে পেয়েছো ভাই দিয়ে দাও মনে মা বোনেরা যদি পেয়ে থাকে তো দিয়ে দাও তোমাকে একশো খুশি বলে দেবে তোমার এটা জাইজ হবে আর যদি লক করে চলে যাও তো তোমার এটা না জাইজ হয়ে যাবে বুঝতে পারছো তো যে পেয়েছো ভাই দিয়ে দাও কাহুর ধন রাখতে হয় না পরের ধনে লালচ করবি পাপে পুড়ে বিনাশ হবে আজকে আটশো টাকা নিয়েছেন আপনার আট হাজার টাকা চলে যাবে হয় কোনো ডাক্তারকে দিবেন ছেলে অসুখ হবে না নিজের কোনো অসুখ হবে ডাক্তারকে দিবেন দশ বিশ হাজার টাকা দিবেন কোনো পাকে টাকাটা আপনার চলে যাবে ওই টাকা যদি মালিক হয়ে যায় ওই টাকা না নিতে হয় না মালিক টালিক কেউ নয় তাহলে টাকাটাকে আপনি তিন ভাগ করবেন চার ভাগ করে এক ভাগ টাকা দান করতে হবে আপনাকে আটশো টাকা আছে তো মানে ওকে চার ভাগ করে আপনাকে দুশো টাকা দান করতে হবে তাহলে এইভাবে দান করার নিয়ম আছে যদি মালিক না হয় আর যদি মালিক হয় তাহলে তোকে দিয়ে দেবে ভাই আপনাকে নিজে চাইতে হবে না দুশো দাও একশো দাও বলতে হবে না আপনি দিয়ে দেবেন যা খুশি তাও বলে না নেবো না যে যাও তোমার জিনিস চলো লে লাও ও বলবে না যে ভাই খুশি বলে দিছি তাহলে লেন না হলে আপনি লিতেও চাহেন না যে একশো দাকে দুশো তাহলে দিব এই কথাটা বললেন না তো যাক আলহামদুলিল্লাহ তো আপনারা মানে শুনেন ভালো করে মন দিয়ে আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন কত সুস্থ রেখেছেন কত সুন্দর রেখেছেন আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা মানে নিয়ামত দান করেছেন কি নিয়ামত অবসর এই যে বসে থাকে মানুষ ফুরসাতে থাকে তো এত সুন্দর অবসর পাওয়ার পরে যদি আল্লাহ সুগ্রে আদায় না করেন আল্লাহকে ডাকবেন কখন বলেন তো ভাইরে আমার আল্লাহ কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন আল্লাহর কত গুলা নিয়ামত আছে আল্লাহ আপনাকে এত সুন্দর একটা স্ত্রী দান করেছে স্ত্রীটা হচ্ছে আল্লাহর নিয়ামত কি ভাই নিয়ামত না নিয়ামত নয় যখন মানুষের বিয়ে শাদী হয় না পাগলা গেলার মতন খালি দৌড়িয়ে কান টাকার টাকার জাল না কোন ঢেকে খালি টাপিয়া বেড়ায় পাগলার বাতুট বেড়াটা কাজ করে না মাথা কেরেক হয়ে গেছে ওর ব্রেন কেরেক হয়ে গেছে কিছুই চোখের সুজে না ভালো লাগে না কিন্তু আল্লাহর কারিসমা আল্লাহর হুকুম যখন ওর বিয়ে শাদী হয়ে যায় আল্লাহর কত বড় নেওয়া ওর ব্রেনটা ঠান্ডা হয়ে যায় মাথা ঠান্ডা হয়ে যায় মন শান্তি হয়ে যায় আত্মা শান্তি পায় স্ত্রীটা হচ্ছে আল্লাহর বিরাট নিয়ামত হয়তো আপনারা বলবেন নগদ মোহর দিয়ে বিয়ে করেছি কেন আল্লাহর শুক্রিয়া আদায় করবো নাকি ওই একটা লোক গরু কিনতে যাচ্ছে তো গরু কিনতে যাইছে একটা লোক করছে কুণ্ডে কিছু গরু কিনতে যাবো তো গরু কিনবে কিনবো হ্যাঁ গরু কিনবো তো তুই যে ইনশাল্লাহ কইলে না যে ইনশা কিনে একটা গরু কিনতে যাবো যে ভাই ইনশাল্লাহ যে কইলে না তো লোকটা বলছে ইনশা আল্লাহ পাকিটের টাকা আছে ইনশাল্লাহ ইনশা কেন ইনশাল্লাহ কইবে না ও গরু কিনতে গেছে পাকিট মারে ওর পাকিট বেলেট বেল টাকা করলে পাকিট জন টাকা চুরি করে লেছে তখন কয়েছে ও গরু কেনার পরে দামদার করে জন পাখিটা হাত ভরছে তো পাখির ছান্দা এনে হাত বাড়িয়েছে মনে যা ঢুকেছে তো বাড়িয়েছে আর পাখির ছান্দা টাকা নাই। তখন বলছে কি লোকটা ইনশাল্লাহ একটাও টাকা নেই কি হলো জি ভাই ইনশাল্লাহ এটা পাখিট মেরে লেছে পাখিট মেরে লেছে কুচে হ্যাঁ জি ভাই টাকা গুনে রেখেছি ইনশাল্লাহ আমি পাখিটে আর দেখছি ইনশাল্লাহ একটাও টাকা নেই কি পাখিট মেরে লেছে ও তখন চোদ্দ বার ইনশাল্লাহ ইনশাল্লাহ করছে তখন কি টাকাটা আসবে আসবে যে ভাই হ্যাঁ ঘুরে আসবে ও তো চলে গেছে আসবে আল্লাহর সাথে না ফারমানি করেছি ইনশাল্লাহ বলবে না পাখিটে টাকা আছে কেন ইনশাল্লাহ বলবো নাকি তো ওইরকম মোহর দিয়ে বিয়ে করেছি কেন আল্লাহর শুক্রিয়া আদায় করবো কি দরকার এই না ফারবানি করতে হবে না কথাগুলো ভালো করে শোনেন তো পাখিটে ওই সময় টাকা আসবে একটা লোক গরু বেশ মানে স্বপন দেখছে রেতে শুতেছে স্বপন দেখছে স্বপন দেখছে কী মানে ও একটা গরু বেচতে গেছে স্বপনের মাধ্যমে গরু বেচতে গেছে তো গরু বেচতে যায় গরুটার দাম ও চাইছে দশ হাজার ওরা কইছে আট হাজার ও কেছে ভাই আট হাজার দেবো গরুটা দিয়ে দাও ও না দশ হাজার টাকা লাগবে তো ও কইছে ভাই আট হাজারের ওপরে দেবো না তুমি যদি হয়তো দিয়ে দাও ই তখন জোর করে ঝিঠে মেরে কী বলছে জানেন দশ হাজার রকম দেবো না আর যেমন কট ঘুরেছে ঝোকে চেতন হয়ে গেছে চেতন হয়ে যা দেখছে যা সাল আট হাজার টাকা নিলে তো টাকাটা আর হাতে থাকতো পেয়ে তো ইতন ঝোকে চোখ নিয়ে গেছে ভাই ভাই আট হাজারই দিয়ে দাও দশ হাজার নয় আট হাজার টাকায় দিয়ে দাও আর পেয়েবে টাকাটা ইয়ে ভাই ও চোখ গুঞ্জে বলছে আট হাজার টাকা দিয়ে দাও আর আসবে টাকাটা কয়েন দাও চলে গেছে তো ওরকম আল্লাহ শুক্রিয়া আদায় করেন শুক্রিয়া আদায় ছাড়া কোনো চাক্কা চলবে না আল্লাহ বলছেন রে মানুষ আমি তোমাদেরকে কত সুন্দর নিয়ামত দান করেছে তোমাকে এত সুন্দর একটা স্ত্রী দান করেছি আর তোমরা এত সুন্দর একটা রমণে স্ত্রী পায় তুমি তোমার স্ত্রী পাওয়ার পরে তুমি একবারও আমার সুক্রিয়া আদায় করলে না পৃথিবীতে যত ধন পুরুষের আছে সবচেয়ে অমল্য ধন নারী যার কাছে কিন্তু সেই নারী বটনে কাজ এ ইহকাল পরকাল হবে সুখ ভাই যদি স্ত্রীটা ভাই মনের মতন হয় ভালো হয় তাহলে আপনার দুনিয়াতে জান্নাত আর যদি স্ত্রীটা মনের মতন না হয় তাহলে ভাই দুনিয়াতে জাহান্নাম দুনিয়াতে জাহান্নাম বাদ নারী জান ইহকাল পরকাল হবে চারখার খালি পায়ে চলা ভালো কইসা জুতা যার বাড়ি থেকে বিদাস ভালো বাদ নারী যার বুঝতে পারছেন তো স্ত্রীটা দেখে না করবেন ভালো দেখে বিহা শাদি করবেন ওই খারাপ স্ত্রী বিহা করতে যায় না যদি খুব জাল্লিন ঝগড়া করে পুরুষের সাথে মুখে মুখে বাঁধে ঝ্যানঝ্যান করে ক্যার ক্যার করে ওই ছেলে বিহা শাদী করবেন না ও যদি কালো হয় ব্যাঠেও হয় চোখ কয়রাও হয় লম্বা পাতলা খিটখিটাও হয় ওইগুলাকে দেখা করেন খুব রূপসী যুবতী সুন্দরী মানে খুব সুন্দরী গালা করতে যায় না বুঝতে পারছেন ওই জন্য কবি বলছেন কি বলছেন দেখা শুনে করব তার উপরে নজর দিবেদ কালো বউ থাকলে ঘরে চিন্তা থাকবে না কালো বউ থাকলে ঘরে চিন্তা থাকবে না